অবশেষে শায়খ আহমাদুল্লাহ ক্ষমা চেয়ে তার ভেরিফাই পেজে পোস্ট করলেন, কিন্তু মিনিটের ভিতরে পোস্টটা উধাও হয়ে গিয়েছে। বর্তমান সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট নিয়ে তর্ক বিতর্ক চলতেছে, আসলে কি শায়েখ আহমাদুল্লাহর ভেরিফাই পেজে সেই পোস্টটা করেছে কিনা বা সে নিজে ক্ষমা চেয়েছে কিনা, আহমাদুল্লাহ সাহেব এবং তাহের হুজুরের যে কন্ট্রোভার্সিটা চলতেছে সেই বিষয়টা নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো আসলে কি আদৌ শায়খ আহমাদুল্লাহ তার পেজে এমন পোস্ট করেছে কিনা, পোস্ট করে আবার ডিলিট করেছে কিনা, নাকি এটা অন্য কারো কোনো ষড়যন্ত্র, নাকি তাহেরি গ্রুপের কোনো ষড়যন্ত্র, সেটা প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো। অবশ্যই একটা বিষয় মনে রাখবেন, আপনি যখন চুরি করবেন, অপরাধ করবেন, আপনি যে কোনো একটা কুলু রেখে যাবেন, যে কুলু ধরে আপনি যে অপরাধী আপনার কাছ পর্যন্ত পৌঁছানো যাবে। আজকের ভিডিওটি সেটাই আপনার কাছে প্রমাণ করব, তাই রিকোয়েস্ট করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আগে বিস্তারিত বিষয়টা জানি, তারপর বাকি কথা বলবো ইনশাল্লাহ। তো চলুন দেখে আসি।
প্রিয় বন্ধুরা, ফেসবুক জুড়ে শায়খ আহমাদুল্লাহ সাহেবের ভেরিফাইড পেজ থেকে ভুল স্বীকার করে একটি পোস্ট ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং ছড়িয়ে পড়ছে। জনমনে প্রশ্ন, শায়খ আহমাদুল্লাহ সাহেব কি আসলে এই পোস্টটা করেছিলেন? কারণ তার ফেসবুকে এই পোস্টটা ঢুকে পাওয়া যায় না। দেখুন প্রিয় বন্ধুরা, প্রমাণ করে দিচ্ছি এই তাহেরী গং এবং তাহেরী গ্রুপরা কতটা মিথ্যাচার, চোরে চুরি করলেও কিন্তু প্রমাণ হিসেবে রেখে যায়। দেখুন প্রিয় বন্ধুরা, শায়খ আহমাদুল্লাহ সাহেবের এই পোস্টের দিকে যদি ভালোভাবে পড়েন তাহলে তার লেখা এবং তার বক্তব্যের সাথে বেশ কিছু সাংঘর্ষিক বিষয় পাবেন। তার লেখা এবং বক্তব্য এভাবে কিন্তু নয়, আমরা তার লেখা চিনি। দ্বিতীয়ত আরেকটা বিষয়, এবার আসি আমরা আসল বিষয়ে। দেখুন, শায়খ আহমাদুল্লাহ সাহেবের যে পোস্টটি দাবি করা হচ্ছে যে তিনি ক্ষমা চেয়ে বা ভুল স্বীকার করে পোস্ট দিয়েছেন, সেই পোস্টটার দিকে দেখুন যে তার যে নিচে যে লাইক সংখ্যা রয়েছে এবং কমেন্ট সংখ্যা রয়েছে এবং শেয়ার সংখ্যা রয়েছে, তাহলে বোঝা যাচ্ছে যে এই এক ঘন্টার মধ্যে লাইক কমেন্ট শেয়ার অনেকগুলো হয়ে গেছে। কিন্তু এই চোরেরা চুরি করেও প্রমাণ হিসেবে রেখে গিয়েছে। আপনি দেখুন এইখানকার যে লাইক এবং এইখানকার যে কমেন্ট, এইখানকার যে শেয়ার, এটা আবার শায়খ আহমদুল্লাহর অন্য একটি পোস্ট থেকে নিয়ে আসা হয়েছে। সেই পোস্টটা আপনারা একটু দেখুন। সেই পোস্টটা হইল, দেখুন, আপনি কি কোনো হজ এজেন্সির কর্ণধার? এই যে একটা বইয়ের ছবি ছেড়ে পোস্ট, সেখানে দেখেন অরিজিনাল পোস্টটা কিভাবে আছে, এখানকার লাইক, এখানকার কমেন্ট এবং এখানকার শেয়ার ওরা এডিট করে দিয়ে এই শায়খ আহমদুল্লাহর ভুল স্বীকার করেছেন এমন একটি পোস্ট এডিট করে বানিয়ে সেখানে বসিয়ে দিচ্ছে। তার মানে চোরে চুরি করলেও তার প্রমাণ রেখে যায় এবং এই বিষয়টা কিন্তু তদন্ত সাপেক্ষে বের করে নিয়ে আসা হয়েছে। শায়েখের এই ধরনের পোস্ট অরিজিনাল ছিল না, কিন্তু এই মাজার পূজারীরা পূজারীরা তারা বলে বেড়াচ্ছে যে এই পোস্ট করে এক ঘন্টার পরে কেন কেটে দেওয়া হলো, কারণ বুঝতে পারছি না। তারা আবার যখন ধরা পড়ে গেল তখন আবার বলতেছে কেন এক ঘন্টা পর ডিলিট করে দেওয়া হলো, আমরা কারণ বুঝতে পারতেছি না। কত নিজেদের পাত্তা নেওয়ার জন্য শায়খ আহমদুল্লাহর ভেরিফাইড পেজের মানে লোগো এবং সব কিছু ব্যবহার করে অন্য পোস্টে লাইক কমেন্ট ব্যবহার করে একটি ভুল স্বীকার করে একটি পোস্ট দিয়েছেন। এবং
যাই হোক দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিও জুড়ে বিষয়টা জানতে পারলেন, অর্থাৎ চোর চুরি করেছে কিন্তু প্রমাণ রেখে গিয়েছে। এখানে শায়েখ আহমদুল্লাহর ভেরিফাই পেজে এমন কোনো পোস্ট করা হয় নাই, এটাকে তাহের গ্রুপের কিছু লোক বা অন্য কোনো গ্রুপের কিছু লোক এটাকে এডিট করে পোস্ট করেছে তার শায়েখ আহমদুল্লাহকে বিভ্রান্তি করার জন্য, এবং তার গ্রুপ তার যে পেজের নাম সেটা সেখানে এডিট করে লাগিয়ে দিয়েছে, এবং অন্য একটা পোস্টের লাইক কমেন্ট শেয়ার সেটা তো দেখলেন, সেটাও নিচে এডিট করে লাগিয়ে দিয়েছে, এটা শায়েখ আহমদুল্লাহকে ছোট করার জন্য। যাই হোক দর্শক, কিন্তু এটা আহমাদুল্লাহ নামে মিথ্যাচার করা হয়েছে। এখন আপনারা বিষয়টা জানতে পারলেন এবং প্রমাণ সহকারে আপনাদেরকে দেখালাম। এখন আপনাদের মূল্যবান মতামত কি অবশ্যই কমেন্ট করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এই পোস্টটা নিয়ে বর্তমান আলোচনা সমালোচনা ঝড় চলতেছে। তাই রিকোয়েস্ট করছি ভিডিওটি পোস্ট করার দ্বারা যাদের ভিতরে ভুল ভ্রান্তি আছে তারা যাতে বুঝতে পারে যে না, এটা আহমদুল্লাহর উপরে ষড়যন্ত্র করা হয়েছে। যাই হোক দর্শক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।